ধর্ষণের বিচার দাবীতে লালমাই মানববন্ধন। কুমিল্লার লালমাই উপজেলা ভূশ্চি বাজারে 11ই ডিসেম্বর ধর্ষণের বিচার দাবীতে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে ধর্ষণকারী স্বপনকে বিচারের আওতায় এনে ফাঁসি দেওয়ার দাবি জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন এমরান হোসেন, মিন্টু মিয়া, মনির, জামাল উদ্দিন, কাজী জাফর, ইসমাইল, কবির হোসেন, ফরহাদ, আলী হোসেন, জসিম উদ্দিন, মুক্তিযোদ্ধা কাশেম, মাওলানা আমির হামজা সহ ওই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মানববন্ধন উপস্থিত আমার প্রিয় ভাইরা, যে মানববন্ধনে আজকে আমরা উপস্থিত হয়েছি, কি উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি আমরা প্রত্যেক অবগত আছি। ভূশ্চির ইতিহাসে, ভূশ্চি এলাকায়, আমাদের এই অত্র এলাকায়, কুমিল্লার 9 নির্বাচনী এলাকায় কখনো এ ধরনের কোনো ঘটনা আমরা অতীতে ঘটতে দেখি নাই। এবারেই প্রথম ঘটল। এই ন্যাক্কারজনক ধর্ষণ যে করেছে তা গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিন, অন্যথায় এলাকার মানুষ কঠোর আন্দোলনের কর্মসূচি দিতে বাধ্য হবে। আমরা আপনাদেরকে বলছি, ধর্ষক যেই হোক না কেন তাকে শাস্তি দিতেই হবে। আমরা অনতিবিলম্বে তাকে শাস্তি দিতে চাই, তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসেন, তাহলে আমরা শান্ত হব। ধর্ষকের ঠাঁই নাই ভূশ্চি এলাকায়।
ধর্ষকের ঠাঁই নাই, ধর্ষকের ঠাঁই নাই। লেগেছে রে, লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমার বোন ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
আমার বোন ভয় নাই,
আমার বোন ভয় নাই। বঙ্গবন্ধুর বাংলায় ধর্ষকের ঠাঁই নাই।
ধর্ষকের ঠাঁই নাই,
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ধর্ষকের ফাঁসি চাই। স্বপনের ফাঁসি চাই। ধর্ষকের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। স্বপনের ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। বিচার, বিচার, বিচার চাই। ধর্ষকের বিচার চাই। এলাকা। অ্যাকশন। চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ধর্ষকের বিরুদ্ধে আমার অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।